দেখো আমি হাতে এক আটি মেথি শাক এনেছি, মেথি শাক ভাজা করব। দেখো মেথি শাক বসাবো, কড়াই তেল দিয়ে আলুগুলো দেখো আমি এরকম করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আলুটা আগে ভেজে তুলে নেব। হলুদ দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দিলাম। এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে বলে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এবার আলু ভাজার তেলের মধ্যে আরেকটুখানি তেল দেবো, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেবো মেথি শাকে একটু পেঁয়াজ দেবো। তোমরা এইভাবে করবে, একটু পেঁয়াজ দিয়ে দেখবে খুব ভালো লাগে। আবার এর মধ্যে যদি একটু রসুন কুচি দিয়ে দাও না, তাহলে আরও ভাজা হয়ে গেছে। আমি এবার শাকটা দিয়ে দেবো, একটুখানি নুন দিয়ে দিলাম। আমি এবার এই আলু ভাজাটা দিয়ে দেবো। দেখো মেথি শাকটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি।